না, নদীর মধ্যে এরকম পানি বাজে নাই গেছে, জাল ভাত পানি জাল পাতার সময় নেই। এই যে দেখুন, কালকে বৃষ্টিতে ভালোই পানি বাড়ছে, ছোট ছোট মাছ দেখা যাইতেছে। তো এই যে আজকে আবার ধেরি পাতার জন্য যাইতেছি সবাই, দেখা যাক যদি বৃষ্টি হয় ভালো মাছ বাজবে।
এখানে আছে কটা? চল্লিশটা।
দিয়ে ডুবে গেছে পানি বেরিয়ে না, ওইরকম ভালো ভালো না না সুন্দর পানি জমে রেখেছে এই জন্য। বৃষ্টি আবার আবো, আকাশে ভাববো কি খারাপ না স্যার, গরম একবারে বেশি। ব্যাংক সহ ময়রা শেষ হয়ে গেছে গেলা
খোলা দেখি মাঝে নতুন দেখতেছি।
একটা বাচ্চা।
হ্যাঁ, নাকের চাটাও না,
হ্যাঁ না, এটা কি মাছ যে
এটা দিয়ে রে দেখলি কটা মাছ
দেখি ভাই, এই ব্যাংকটা ময়রা একবার শেষ হয়ে গেছে।
ই বানা বানা ইউটিউবে।
হ্যাঁ ভাই, ভাই ওই যে আরেকটা আছে, অন্য মাছ, আজব মাছ। আচ্ছা, খুব একটা হাতে না,
না, যেটি দিয়ে দিয়ে দিয়ে।
এইটা আমি ইউটিউবে দেখছিলাম না।
তো যারা যারা এই মাছটিকে চিনেন বা মাছের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই মাছটি আমাদের এলাকায় একদমই নতুন।
হ্যাঁ, এই মাছটা
এইবার নতুন পানিতে মাছটি আসছে, এর আগে কখনো এই মাছটি আমরা দেখি নাই।
ব্যাং মুইরা আ করে দিছে একবারে।